আর ডান পাশে দেখতেছেন আমার এক কাকা, কাকায় কিন্তু ওই যে লাইট বেচে, এই যে লাইটিং বেলুন যেগুলোকে বলে, আরও খেলনাও আছে, ওগুলো বিক্রি করে। তো উনি ওনার সাথে প্রায় আমার এই পার্কে দেখা হয়, তো আজকে ওনার সাথে আমরা পরিচিত হব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জোরে কর। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম আলাইকুম। হ্যাঁ,
হ্যাঁ, কাকার বাসা কোথায়?
বাসা ঘুরাল ঘুরাল।
না, বাংলাদেশে কোন জায়গায় বাসা?
ও বাংলাদেশে ভৈরব,
ভৈরব। ভৈরব হলো কোন জেলার ভিতরে?
কিশোরগঞ্জ জেলা।
কিশোরগঞ্জ জেলার ভিতরে। ও, তো কাকা ইরাকে আছেন কত বছর?
হুম, সাত বছর,
সাত বছর, তার মানে দুই হাজার আঠারো সালে আইছেন।
দুই হাজার আঠারো।
মাশাআল্লাহ। তো আপনি কি ব্যবসায়ী করেন না কাজ কাম করেন কিছু?
হুম, চাকরি আসিল একটা গেছে এই
মানে চাকরি আগে একটা ছিল, এখন ওটা নাই আর কি, এখন এই জন্য ওই খেলনা টেলনা বিক্রি করেন। এই যে কিন্তু আগে আগে চাকরি করতেন তখন স্যালারি পেতেন কত?
তিনশো
তিনশো ডলার। আর এখন মানে খেলনা টেলনা বিক্রি করে
পাওয়া যায়, দুই তিনশো, তিনশোর মতো।
মানে ওই মোটামুটি চলন যায় আর কি। এমনি বাড়িতে টাকা টুকা পাঠাইতে পারেন কেমন?
বাড়িতে টাকা পাঠায় চারশো তিনশো
মানে ঠিক নেই আর কি, লিমিট নেই আর কি। এটা একটু রুজি রোজগার ভালো হইলে একটু বেশি পাঠান, আর নাইলে কম পাঠান, এই তো।
বেশি
তো আর কি। তো বুঝতে পারছেন কাকা এই দেশে প্রায় সাত বছরের মতো আছে, তো বোঝেনি তো একটা মানুষ। আচ্ছা, আরেকটা প্রশ্ন, আপনি কি এর ভিতরে কি আর গেছেন বাংলাদেশে?
না, এর ভিতরে আমি আর যাইনি।
একবারও যান নাই? তো আপনার ছেলে মেয়ে আছে কয়জন?
ছেলে তিন ছেলে এক মেয়ে।
সবাই কি পড়াশোনা করে না কাজ কামে ব্যস্ত?
না, একজন এনে আছে
এই দেশে আছে, কুর্দিস্তানে? ও, তা তো ভালোই মাশাআল্লাহ। তো এই বিয়ে শাদী করাইছেন কয়জন?
একজন, এক মেয়ে বিয়ে দিলাম,
হ্যাঁ, তা তো জীবনে বড় একটা স্ট্রাগল করছেন, একটা না ষাটটা বছর বিদেশের বাড়ি কাটায় দেওয়ানটা তো খুব টাফ।
এক ছেলে বিয়ে করাইছি। এই
এই আর কি। তো ঠিক আছে, তো যাই হোক, তো কাকার কথা শুনলেন, কাকা একটা না সাত বছর এই দেশে আছে, তো বোঝেনি তো এক ফ্যামিলির চেহারা একটা না সাতটা বছর বিদেশ পার করে দেওয়াটা খুবই কঠিন একটা বিষয়। তারপরে ওগুলা মাইনে নিতে হয়, কারণ কিছু করার নেই। এই যে পাশে আছে জুবাইর ভাই, তো জুবাইর ভাই কিছু বলেন।
কি বলতাম, বিদেশ
জুবাইর ভাইয়ের কিন্তু ইউটিউবে সরি ফেসবুকে পেজ আছে, উনি মোটামুটি অনেক ভাইরাল একজন পার্সন, অনেক ফলোয়ারও আছে বেশ ভালো। তো ওনার ফেসবুকের নাম হচ্ছে জুবায়ের আবু জুবায়ের, দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। এই যে ছবিটা দেখে রাখেন তার। তো বলেন ভিউয়ারের উদ্দেশ্যে কিছু বলেন।
আছি, আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি সিগারেট বিক্রি করতেছি, আর আমার পাশাপাশি আমার ভাই।
ক্যামেরার দিকে চায় কথা বলেন, ক্যামেরার দিকে চায় কথা বলেন।
তুই কিছু কবি না তাইলে
আর যাই হোক, বাইক কী করবো মানে বুঝতেছে না। তো যাই হোক, জুবাইর ভাই এনে আছেন কয় বছর?
আমি আছি সাত বছর আছি।
সাত বছর। কি ব্যবসায়ী করেন নাকি? এই যে দেখতে পাইতেছেন সিগারেটের পুরো বান্ডিল নিয়ে বইছে।
সিগারেট
এই যে দেখেন সিগারেটের কোনো অভাব নেই।
ওই এক সিগারেট দিচ্ছে বাবা, ঠিক আছে।
তো জোবার ভাই, এনে আপনার এনে কয় আইটেমের সিগারেট আছে?
আমার ইয়ানো সিগারেট চারশো আড়াইশো পথ সিগারেট আছে।
আড়াইশো পথ। আচ্ছা, কোন কোন দেশের আছে
ইয়ানো সিগারেট আছে, ইরাকের আছে, তুর্কির আছে, আফগানিস্তান আছে, নেপালন আছে, তারপরে সুইজারল্যান্ড আছে, আমেরিকান আছে, বিভিন্ন রকমের সিগারেট আছে।
সব?
আড়াইশো পথ সিগারেট আছে আমার কাছে।
মাশাআল্লাহ, তা তো ভালোই। তো বন্ধুরা আপনারা দেখতে পাইতেছেন যে জোবার ভাই সিগারেটের কিন্তু অভাব নেই না, ঠিক আছে? এগুলো সব হচ্ছে মনে করেন এই যে এটা কি কয় মালবরো, তো এটা কি কয় টেক্কা, টেক্কা, টেক্কা টেক্কা সিগারেট, মানে এই দেশীয় ভাষায় টেক্কা কয় যে দেন হাজার হাজার সিগারেট, অভাব নেই।
মালবরো।
মানে প্রায় দুই দুইশো আড়াইশো আইটেমের সিগারেট। তো জোবার ভাই এই ব্যবসা করেন কত বছর?
আমি সিগারেট বেচা আছে সাত বছর।
সাত বছর। এমনি আপনি তার মানে আপনিও দুই হাজার আঠারো সালে আইছেন,
আমি আমি সাত বছর তো সিগারেট বিক্রি করতেছি।
কিন্তু এই ইরাকে আছেন কত?
ইরাকে ইরাকে আসছে, চাকরি বাকরি মিল মতে হয় না, এগুলো থেকে আমি একটা ব্যবসা আছে নিচ্ছি, সিগারেটের ব্যবসা। এই সিগারেট ব্যবসা কিন্তু ভালো না আমার উদ্দেশ্যে। এখন আমার চাকরি বাকরি হয় না ঠিক মতো, এগুলো থেকে আমি সিগারেট বিক্রি করি।
না, মানে জীবন নির্বাহের জন্য তো করাই লাগবে একটা না একটা কিছু।
হ্যাঁ।
তো যাই হোক, ভালো আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আর জোবাইর ভাইয়ের পেজটা যায় সবাই একটু ঘুরে আইবেন, নাম হলো আবু জোবাইর, এই যে চেহারাটা চিনে রাখেন, একদম প্রোফাইলে তার ছবিটাই আছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।